আসসালামু আলাইকুম, আমি সুহেন আক্তার কবিতা আবৃত্তি করছি চব্বিশেতে। চব্বিশেতে দেখা দিল তারা বীরের দেশে নতুন করে নতুন এক রূপে। কে যেন বলেছিল পারবে না তারা ধরতে জাতির হাল, সারাক্ষণ থাকে অনলাইন, কি আর হবে এদের দিয়ে। আজ তারা দেখিয়ে দিল দেশ করে স্বাধীন, তারা দেশ মায়ের সন্তান, ভয় করে না কিছু। আবু সাইদ বুক পেতে দিল স্বৈরাচারের সামনে, মুগ্ধ সবাইকে দিল পানে। কি মুগ্ধ করে চলে গেল তারা আরও কত শত, রয়ে গেল তাদের ত্যাগ আর শত স্মৃতি। ভুলিনি ভুলব না, মনে রাখবে তাদের আগামী প্রজন্ম। হে আমরা গর্বিত, বায়ান্ন থেকে চব্বিশ যুদ্ধ করে স্বাধীন করে বেঁচে আছি মোরা। আমাদের মাঝে নেই কোনো বিদ্বেষ, জাতি ভেদে সবাই মোরা ভাই বোন। থাকবে না কোনো বৈষম্য, হব মোরা মুক্ত, নিঃশ্বাস নেব মোরা নির্ভয়ে, মত প্রকাশ করব নির্দ্বিধায়। হ্যাঁ, আমরা স্বাধীন।